পরিচিত বন্ধুর কীর্তিতে হতবাক বন্ধুরাই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, এমনকি ছাড় পায়নি পরিচিত বান্ধবীরাও। যুবককে প্রকাশ্যে জুতোপেটা করে পুলিশের হাতে তুলে দিল মেয়েরাই। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন হুগলির KONNAGAR কানাইপুর এলাকায়। কানাইপুর বাসাই অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে এক যুবকের। সেই দোকানে জেরক্সও করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিত অভিযুক্ত। তারপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি তৈরি করা হতো বলে অভিযোগ। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমে অ্যাকাউন্টও রয়েছে। সেখান থেকে এই বিষয়টি জানাজানি হয় আর জানতে পেরেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যুবকের একসময়ের সহপাঠীরা এই ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন। বিভিন্ন সমাজ মাধ্যমে আপত্তিকর সেই ছবি দেয়া হতো বলে অভিযোগ। আট থেকে আশি সবাই ছিল ওই যুবকের টার্গেট। আজ বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতোপেটা করতে করতে স্থানীয় কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ উদ্ধার করা হয়েছে। সামগ্রিক ঘটনাকে ঘিরে ক্ষোভে ফুঁসছেন এলাকার মহিলারা। আর কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা সে বিষয়েও খোঁজ খবর যেমন শুরু হয়েছে। এলাকার মহিলাদের দাবি, ওই যুবকের যেন কঠোর শাস্তি হয়। সামগ্রিক ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। এমনকি অনেক ছেলের ছবিও রেখে দেওয়া হতো। যারাই জেরক্স করতে যেত তার দোকানে, তাদের গুরুত্বপূর্ণ নথি, ছবি ওই যুবক রেখে দিত বলে অভিযোগ।
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। আমরা হচ্ছে গিয়ে একসাথে আহ, পড়ার ব্যাচের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, এমনি দ্বাদশ ব্যাচে একসাথে পড়তে যেতাম। তা ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল ষোলো তারিখ থেকে। আমরা ষোলো তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা ষোলো তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল। এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায় তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর মানে ফোন যখন সার্চ করা হয় তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের, সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়।
ওই মেয়েটাও চেনেই না কে এই ছেলেটা। আর ওর ফটো আছে, ওনার ফটো আছে, বয়স্ক একটা মহিলা, তার ফটো আছে। ওর প্রাইভেট ফটো, মানে ফোনটা খুললে আপনার দেখতে লজ্জা লাগে।
এবং ওগুলো মানে পুরোটা এআইতে সেটা বোঝা যাচ্ছে, বাট ওকে যখন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জিনিসটা ও কেন করছে, তখন ও বলছে এটা ওর ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি, ও ভুল করে করে ফেলেছে, আর এটা ওর ছোট থেকেই ফ্যান্টাসি।
প্রাইভেট ফটো ফটো জুম করে প্রাইভেট পার্ট কেটে, হ্যাঁ প্রাইভেট পার্ট কেটে করবে। সবার মা বোনদেরকে নিয়ে করে, মা বোন। আমরা ষোলো তারিখে আমাদের বন্ধু ছিল আট ন বছর ধরে, স্কুল ফ্রেন্ড আমরা।
কি নাম তার?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। ওরা বাংলাদেশ থেকে এসছে ন দশ বছর আগে, সেই থেকে আমরা স্কুল ফ্রেন্ড। আমরা ইদানিং ষোলো তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম, আজকে সকালবেলা ফিরলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী, আমরা দুটো মেয়ে ছিলাম, তাদের তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে, ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। সেখানে কোন সমস্ত KONNAGAR এর যত ফেসবুক, মানে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সাতটা আটটা আইডি, ইমেল আইডি, সব কিছুতে সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো, নোংরা নোংরা ভিডিও বানাতো, সব কিছু করতো। করে ওই সব প্রাইভেট পার্টের ও ফটো ছাড়তো, ফটো তুলতো। এবার ওগুলো যে কোথাও পাচার করেনি বা কিছু কাজে ইউজ করেনি সেই নিয়ে আমরা কিচ্ছু জানি না এখন অব্দি। এই অটো স্ট্যান্ডের ওখানে ওর বাড়ি আছে, নিচে মুদিখানার দোকান আছে, জেরক্সের দোকান, এবং যত জেরক্স যারা যারা জেরক্স করতে তো তাদের সব আইডি প্রুফ সব কিছু রেখে দেয়।
হুম হুম।
সববার বা সববার ফটো, ধরো কেউ বিয়ে বাড়িতে গেছে, ওকে ইনভাইট করেছে, সেই ফটো অব্দি ক্রপ করে নিয়ে মেয়েদের ফটো, মেয়ে না শুধু ছেলেরাও, ছেলেদের ফটো নিউড করে ওইসব বাজে কাজ করতো।
আচ্ছা।